আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ মানুষ আখেরি মোনাজাত শেষ করে গ্রাম বাংলার আনাচে কানাচে থেকে বাংলাদেশের প্রতিটা ডিস্ট্রিক্ট, প্রতিটা এরিয়া থেকে কিন্তু মুসল্লি এসেছেন এই বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করার জন্য। তো আজকে কিন্তু অংশগ্রহণ করে আল্লাহর রহমতে আখেরি মোনাজাত শেষ করে সবাই চলে যাচ্ছেন, সবাই চলে যাচ্ছেন বাসায়। গ্রামগঞ্জের মানুষ প্রচুর, গ্রামে যারা কত দূর দূরান্ততে খেতা বালিশ নিয়ে আজকে কয়টা দিন এই আখিরি মুনাজাতের জন্য অপেক্ষা করেছেন। তো ইনশাল্লাহ আজকে আখিরি মুনাজাত শেষ করে মানুষ চলে যাচ্ছেন, সবাই তার যার দেশের উদ্দেশ্যে চলে যাচ্ছেন, গ্রাম বাংলাতে চলে যাবেন। বহুত বিদেশি মানুষ তাদের এলাকায় চলে যাবেন এখন। অনেক দূর দূরান্ত, অনেক দেশ বিদেশ থেকেও আমাদের, আমরা খুবই ভাগ্যবান যে আমাদের বাংলাদেশে এই বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয়েছে এবং আল্লাহর অশেষ রহমতের কারণে কিন্তু আমরা ভাগ্যবান দেখে আমাদের বাংলাদেশে বিশ্ব ইজতেমা যে কোনো একটা ইয়ের মাধ্যমে, টর্চের মাধ্যমে আমরা জানি কয়েকটা কান্ট্রি মিলায় টর্চ হয়েছিল কোন দেশে বিশ্ব ইজতেমা হবেন, তো আমাদের বাংলাদেশে হয়েছে। তাই ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা ভাগ্যবান যে আমরা গ্রাম বাংলার আমরা অসহায় গরিব দরিদ্র মানুষ, আমরা বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করতে পারতেছি। তা না হলে আমরা হতদরিদ্র মানুষ বিদেশের মাটিতে কিভাবে যেতাম এত টাকা পয়সা খরচ করে। তো ভিডিওটা শেয়ার দিবেন বিশ্ব ইজতেমায় যারা অংশগ্রহণ না করতে পারছেন, আল্লাহর ঘরে যারা না আসতে পারছেন তারা আফসোসের কিছুই নেই, ভিডিওটা শেয়ার করে ইনশাল্লাহ অংশগ্রহণ করবেন। একজনের রসুল্লাহ দশজন শিখবে, জানবে, এই বছর আসতে পারেন নাই, আগামী বছর ইনশাল্লাহ আবার আসবেন। তো এটাই, ভিডিওটা শেয়ার দিবেন আপনারা।